কৃষি জমিতে ট্রাক্টরের কাঁটায় আটকে গেল কৃষকের পুরুষাঙ্গ সহ দুটি পা। রক্তাক্ত অবস্থায় bishalgarh মহকুমা হাসপাতালে আনার পর দ্রুত আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয় কৃষক নজরুল ইসলামকে। ঘটনা সোমবার বিকেলে পুটিয়া এলাকায়। অ্যাম্বুলেন্সে তোলার মতো পরিস্থিতি নেই। অবশেষে বোলেরো ট্রাকে রক্তাক্ত অবস্থায় কৃষক নজরুল ইসলামকে ট্রাক্টরের কাঁটা সমেত নিয়ে যাওয়া হলো জিবিপি হাসপাতালে। জানা যায়, অন্যান্য দিনের মতো নিজের জমিতে ট্রাক্টর নিয়ে কাজ করতে যান কৃষক নজরুল ইসলাম। কৃষিকাজ করার সময় ট্রাক্টরের কিছুটা যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। হঠাৎই ট্রাক্টরের কাঁটাগুলো কৃষক নজরুল ইসলামের পায়ে আটকে যায়। রক্তাক্ত অবস্থায় তাকে কৃষি জমি থেকে উদ্ধার করে আনা হয় bishalgarh মহকুমা হাসপাতালে। সেখানে তার আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসক তাকে বিন্দুমাত্র চিকিৎসা না করে দ্রুত আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করেন। Bureau report, Planet Tripura News.
তাতে হ্যাঁ, হাল চাষ করতে গেছিলো ক্ষেতের মধ্যে।
হুম।
তো হাল চাষ করতে যাইয়া মানে ট্রাক্টরের কাটা হ্যাঁ পায়ে দিয়ে ঢুকে গেছে আর কি, তিনটা কাটা।
নাম কি এর?
এর নাম নজরুল ইসলাম, পুটিয়া।
বাড়ি কোনখানে? এ, এখন বি- bishalgarh আ- আওয়ার পরে কি কইছে ডাক্তাররা?
bishalgarh আসার পরে জিবি রেফার করে দিয়েছি লগে লগে।
জি, এটা কি এ, ট্রাক্টরের পুরো চাকা পায়ে
হুম। হ্যাঁ, এখনও আছে। হ্যাঁ, মানে যে কাটা দিয়ে আছে না, এটি এখনো পায়ে আছে, এখনো লাগানো আছে।
লা- ওকে এখনো লাগানো? হ্যাঁ, নাম কি?
হ্যাঁ, নাম নজরুল ইসলাম।
উম, আপনার কি হয়?
হ্যাঁ, আমার ভাই হয়।
হয় না।
হুম।